বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, আমাদের সোনার বাংলাদেশ আবার স্বাধীন হলো। আমাদের শিক্ষার্থী ভাই বোন এবং সাধারণ জনগণ আপনাদের রক্তের বিনিময়ে আবার নতুন করে আমাদের দেশ স্বাধীন হলো। আলহামদুলিল্লাহ, আমরা প্রবাস থেকে আপনাদের জন্য দোয়া করি। আমাদের দেশে যত ক্ষয়ক্ষতি হয়েছে, মেট্রো রেল থেকে শুরু করে যত ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা প্রবাস থেকে আমরা আবার রেমিটেন্স দেব এবং আমাদের দেশ আবার সংস্কার আমরা প্রবাস থেকে করে দেব ইনশাআল্লাহ। আমাদের রেমিটেন্সের টাকা দিয়েই আমাদের দেশ আবার সুন্দরভাবে পরিচালনা হবে ইনশাআল্লাহ। আমরা রেমিটেন্স বন্ধ করেছিলাম, আবার আমরা রেমিটেন্স দিব ইনশাআল্লাহ, আমাদের দেশের জন্য, আমাদের দেশের জনগণের জন্য। ওকে প্রিয় দর্শক, আমরা অবশ্য এই শেখ হাসিনা পদত্যাগ করার জন্য আমাদের কোম্পানিতে একটি অনুষ্ঠানের আয়োজন করেছি আগামীকাল। আজকে তো আর সম্ভব হচ্ছে না, আগামীকাল আমরা কোম্পানিতে ছুটি নিয়েছি, আমরা সবাই বাংলারা। আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।